মঞ্চভর্তি বংশীবাদক আপন মনে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের গানের সুরে ঝড় তুলছেন বাঁশিতে। সবাই সুনামগঞ্জ জেলা প্রশাসন ও শিল্পকলা একাডেমি আয়োজিত সেরা বংশীবাদক অন্বেষণের প্রতিযোগী। প্রতিযোগিতায় সিলেট বিভাগের চার জেলাসহ দেশের বিভিন্ন জেলা থেকে অংশ নেয় বিশ জন বংশীবাদক। নিজেদের প্রতিভা তুলে ধরার এমন ভিন্নধর্মী আয়োজনে অংশ নিয়ে খুশি প্রতিযোগীরা।
এটা সিলেট বিভাগ নয় তথা বাংলাদেশের মধ্যে এই প্রথম আমার জানা মতে আমি প্রায় আঠারো উনিশ বছর যাবত আমি বাঁশি বাজাচ্ছি।
শুধু সঙ্গীত শিল্পী শিল্পী নয়, বাঁশি শিল্পীও একটা অনেক বড় জিনিস। আসলে আমরা সবাই অনেকে বাঁশি বাজাই, কিন্তু আমরা প্রতিভাটা বিকশিত হওয়ার কোনো ইয়ে নাই। তো এত সুন্দর আয়োজনের জন্য আমি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
বাঁশির একটা অংশগ্রহণের সুযোগ পাইছি, এইরকম এর আগে আমরা কোনোদিনও দেখছি না, বা বাংলাদেশে ওই ধরনের কোনো সুযোগ সুবিধা আর আগে পাওয়া গেছে না।
আমি চাইবো যে শিল্পকলায় বাঁশির প্রশিক্ষণের কোনো একটা উদ্যোগ নেওয়া হোক। যারা যারা শিখতে চায় প্রাতিষ্ঠানিকভাবে তারা এই সুযোগটা পাবে।
তারুণ্যের উৎসবের অংশ হিসেবে বুধবার দিনব্যাপী এমন বিরল ভিন্নধর্মী আয়োজনের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। হারিয়ে যাওয়া প্রাচীন এই শিল্পকে হারিয়ে যেতে না দেয়ার আহ্বান জানান তিনি। জাতীয়ভাবে যন্ত্রসঙ্গীতের বিভিন্ন বিষয়ের মতো বাঁশিকেও যুক্ত করার দাবি সংস্কৃতি কর্মকর্তার।
সেরা বংশীবাদক অন্বেষণ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, এটি বলা যেতে পারে যে পুরো বাংলাদেশে জুড়েই বংশীবাদকদের নিয়ে পৃথকভাবে জাতীয়ভাবে যে প্রতিযোগিতা হচ্ছে, বাঁশিটিকেও যেন যুক্ত করা হয়। কারণ বাঁশি আমাদের হাজার বছর যে সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, গ্রাম বাংলার যে ঐতিহ্য রয়েছে, সেই শাশ্বত সময় থেকেই বাঁশি আমাদের শিল্পের সঙ্গে, আমাদের সংস্কৃতির সঙ্গে একীভূত হয়ে আছে। সে জায়গায় আবার বাঁশির পুনর্জাগরণ হোক, যেন বাঁশির আলাদাভাবে একটি প্রশিক্ষণের ব্যবস্থা আমরা চিন্তা করছি সুনামগঞ্জ শিল্পকলা একাডেমিতে বাঁশির আলাদাভাবে একটি প্রশিক্ষণ কর্মসূচি চালু করার জন্য।
মানে আমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন আজকে পূরণ হচ্ছে, এটা আমাকে আমি পরিতৃপ্ত যে এটা আমি করতে পেরেছি ফাইনালি। তো তারুণ্যের উৎসব উপলক্ষে এই আয়োজনটা হয়েছে। আমরা আমরা বিশ্বাস করি এটা একটা অনন্য উদ্যোগ এবং আমরা আশা করি যে এই প্রতিযোগিতা, এই ধরনের প্রতিযোগিতা যদি এর পরেও চলে, তাহলে পরে আমরা এই যে যে হারিয়ে যেতে বসা যে শিল্প মাধ্যমটা, এটা হারিয়ে যেতে দিব না, এই এর একটা উদ্যোগ গ্রহণ করতে পারে জেলা প্রশাসন কিংবা সরকার।
দিনব্যাপী প্রতিযোগিতায় বিভিন্ন রাউন্ড পার করে প্রথম স্থান অধিকার করে সুনামগঞ্জ শহরের বংশীবাদক জায়েদ মাহমুদ, দ্বিতীয় স্থান অধিকার করে দোয়ারাবাজারের প্রলয় দাস এবং তৃতীয় স্থান অধিকার করে সুনামগঞ্জ শহরের তরুণী বংশীবাদক সুস্মিতা সুভদ্রা।